আল্লাহর নিকটে প্রিয় কোন সৃষ্টি মানুষ তাই না মানুষ সব থেকে উৎকৃষ্ট কুকুর তার বাচ্চা জন্ম দেয় কুকুরের দুধ খেয়েই মানুষ হয় শুকুর তার বাচ্চাকে জন্ম দেয় তার দুধ পান করেই মানুষ হয় যে শ্রীগাল তার বাচ্চা জন্ম দেয় শ্রীকালের বাচ্চা খেয়ে মানে শ্রীকালের দুধ পান করেই বাচ্চা মানুষ হয় আচ্ছা বলুন তো মানুষের বাচ্চা জন্ম হল দুই মাস পরে মা তার স্বামীকে বলছে কই গো হরে কৃষ্ণদের ফার্মেস থেকে একটা মাদার ডিয়ারি দুধ কিছু একটা আনো দেখি আমার আর দুধ যেন হচ্ছে না দুধ এনেছে রেড কাউ রেড মানে লাল কাউ মানে গরু মানে মানুষের বাচ্চা লাল গরুর দুধ খেয়ে বড়ো হচ্ছে আচ্ছা বলুন তো চরিত্র অনেকটা গরুর মতো হবে কি হবে না হবে কি হবে না হবে তার মানে মানুষের বাচ্চা পৃথিবীতে একটা বিরল আপনি দাঁত বার করে হাসছেন মানে এ তো অবাক করার কথা বলছি আপনি আপনি চুপচাপ মানে হাসছেন পৃথিবীতে আশ্রা ফুল মানুষ কুকুর তার বাচ্চাকে দুধ পান করিয়ে মানুষ করে শুকর তার বাচ্চাকে দুধ পান করিয়ে মানুষ করে আর আশ্রাফুল মকলুকাত মানুষ তার বাচ্চাকে পশুর দুধ পান করিয়ে মানুষ করে এর চরিত্রটাও পশুর মতো হবে রেটকাও দুধ পান করিয়ে ছেলে মানুষ করে ছেলে বড় করে তার কাছে বিরিয়ানি খাবার ধান্দা করছে বুড়ো বয়সে ওই যে লাঠির বাড়ি দিচ্ছে ওইটাই তোমার জন্য ঠিক আছে বাপ মাকে আমি অসম্মান করছি আল্লাহর কসম ও ফালতু কাছে বলছে আমার বুকে দুধ হয় না কে বললো বুকে দুধ হয় না আল্লাহ তো নিষ্ঠুর কুকুর সুকার কাছে রুজির ব্যবস্থা করে আর তুমি আল্লাহর প্রিয় বান্দা পৃথিবীতে আসছো তোমার মায়ের বুকে দুধ হবে না তোমার মায়ের চিকিৎসার প্রয়োজন আছে তোমার মায়ের খাদ্য খাবারের ত্রুটি রয়েছে এই কারণে হয়তো তোমার মায়ের দুধ কম হচ্ছে তবে পঁচাশি পার্সেন্ট নয় নিরানব্বই পার্সেন্ট মায়েরা বাচ্চাকে দুধ দেয় না নিজের বডি নিজের ফিগার ঠিক রাখার জন্য কি বলছি বুঝতে পারছেন না হ্যাঁ ও ফিগার ঠিক রাখার জন্য আরে পাগল বাচ্চা তোমার যেদিকে ফিরবে সেই দিকে তোমার বুকের ধরে চক চকচক করে তবেই তবেই তো তো তোমার সঙ্গে তার জন্ম জন্ম হবে হবে প্রেম তবে আরেকটা জায়গা আপনাকে বলছি আমাদের সমাজে আর একটা যেটা কথা সেটা হচ্ছে এই আচ্ছা বলুন তা আগেকার দিনে বাচ্চারা স্কুলে ভর্তি হতো কত বছর বয়সে সাত আট বছর বয়সে ভর্তি হতো বড় হয়ে তাই না আমি তো মনে হয় দশ বছর বয়সে ন্যাং পেয়ে ঘুরেছি তখন প্যান পরতাম না এটা আগে হতো আচ্ছা ইংলিশ প্যান্ট পাওয়া যেত ঠিক আছে না হ্যাঁ দড়ি দেওয়া প্যান্ট আমরা তখন সাত আট বছর বয়সে ন্যাং পেয়ে ঘুরেছি স্কুল যাইনি আর এখন বাচ্চাটার বয়স তিন বছর ওর মা গাড়ি করে ইংলিশ মিডিয়ামে পাঠিয়ে দিচ্ছে আর ও বাড়িতে মোবাইল দেখছে আর চ্যাটিং করছে আর ও চার বছরের বাচ্চা ওকে পাঠিয়ে দিচ্ছি স্কুলে চার বছর কি শিখবে বলছে পাকা পুক্ত করে শিখতে হবে ঘোড়ার ডিম সন্তানের সঙ্গে টাইম দিতে পারছেন না বলে মহাব্বত কমে যাচ্ছে চার বছর বয়স থেকে ওর মা ওকে স্কুলে পাঠাচ্ছে বলুন ও যদি সারাদিন স্কুলে যদি বাচ্চাটা থাকবে মায়ের সঙ্গে স্পর্শে থাকবে কতক্ষণ আবার বাড়ি চলে আসছে প্রাইভেট মাস্টার চলে আসছে শুন এখন তবুও ডাল ভাত ছেলেদের কাছে পাচ্ছেন আমি আর আমার ব্যাটার কাছে পাবো না শুধু মার এখন যেমন তিন বেলা চা রুটি ভাত খাচ্ছেন আজ থেকে তিরিশ বছর আরো আগিয়ে আমি মমতা ইসলাম এটা বলে যাচ্ছি ভবিষ্যৎ বাণী নয় আমি এটা আমার তত্ত্বমূলক কথা আপনাকে বলছি আপনাকে মারবেই এটাই তার কারণ সন্তানকে সব সময় কাছে কাছে রাখবেন মায়েদের সব সবসময় বুকে জড়িয়ে রাখবেন তবেই তো তার প্রতি তার মহাব্বত হবে দুই এখনকার বাপ মারা অসম্মানিত হচ্ছে সন্তানদের কাছে তার তিন নম্বরের কারণ কি আল্লাহ নবী বলেছেন তোমার বেটাকে যখন বিয়ে দিবে একটা মেয়েকে চারটে গুণ দেখে বিয়ে দিবে কটা গুণ চারটে গুণ দেখে তোমার পরের বেটিকে বৌমা করবে এক নম্বর কি সে কতটা সুন্দরী দেখো দুই অলিমা হা তার বাপের কতটা সম্পদ আছে দেখো অলি জামালিহা হা সে কতটা সুন্দরী দেখো আর তার বংশমর্যাদা কতটা দেখো দুই তার দিনদারিতাটা দেখো চারটে হলো এক কতটা সুন্দরী দুই তার বংশ ভালো কি না তিন টাকা পয়সা আছে কি না চার দিনদারিতা আছে কি না আল্লাহর নবী তার শেষ বাক্যে বলছেন ফাঁস ফার বেজার তিনটে জিনিস না থাকলেও চলবে তার ভিতরে যদি দিনদারিতা যদি থাকে অবশ্যই তোমার ব্যাটার বউ হিসাবে তোমার স্ত্রী হিসাবে তাকে আগে প্রাধান্য দাও আমরা বৌমা দেখতে যাই বেটাদের আগো মা তোমার নাম কি করছে আমার নাম রুকা তাই কটা ভাই বোন তোমরা বলছে আমরা দুই বোন ভাই ভাই নাই বলছি তোমার আব্বা কি করে মা বলছে আমার আব্বা বেলডাঙাতে ছটা দোকান আছে রোডের উপরেই এখন এ মাথায় কাজ করছে না শুনে যে ব্যাটাও নেই আবার দুটো বেটি মানে বুড়ো মরে গেলেই তিনটে দোকান আমার বেটা পাবে বুঝলেন না ও এক চান্সে বলছে আমার খুব পছন্দ লাস্টে বলছে মা তুমি কি করো পড়াশোনা করো না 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 আমি টিকটকে ভিডিও করি টিকটক করি বাড়িতে এসে বলছে বাবা রোডের ধারে ছখানা দোকান ব্যাটা নাই আবার আমাদের যে বৌমা হবে টিকটকের নায়িকা তা তুমি যদি টিকটকের নায়িকাকে ঘরে আনো তা ঝাঁটার বাড়ি খাবে না তো ভাত খাবে হ্যাঁ এনেছে তো টিকটকের নায়িকাকে বলুন কথাগুলো একটা কথা আপনি কেটে দেন কেটে দিতে পারবেন যে আপনি যে কথাগুলো বলেছেন একটা যুক্তিসঙ্গত নয় এবং বাস্তবেও নয় আশ্চর্য ব্যাপার এই জায়গাগুলো খুব কঠিন জায়গাতে আমরা চলে এসেছি খুব কঠিন জায়গায় দুই মা হিসাবে নারীর মর্যাদা কতটা আসলে যদি ও জানতো ও যদি জানতো যে আমার মর্যাদা রয়েছে কতটা অবাক হয়ে যেত আল্লাহর নবীর কাছে একজন লোক এসে বলছেন আল্লাহর নবী গ আমার ফ্যামিলিতে মেম্বার যতজন রয়েছে সব থেকে বেশি কাকে ভালোবাসবো নবীজি বললেন তোমার মাকে আল্লাহর নবী তারপরে কাকে নবীজি বলছেন তোমার মাকে কয়লা সুম্মা ওদার নবী গো তারপরে কাকে আল্লার নবী বলছেন কয়লা অমকার তারপরে হলো তোমার মাকে কয়লা সুম্মামান ওদার নবী চার নম্বরে কাকে নবীজি বলেছেন তারপরে হল তোমার বাপকে সারা পৃথিবীতে যত সম্পদ রয়েছে হীরা মণি মুক্তা যত যা কিছু আছে আশ্চর্যের বিষয় যত আছে আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলেছেন আওয়ালাম ইয়ারাউ ইলা তাইরি ফাওকাহুম ফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইমসিকুহুন্না ইল্লা রহমান আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীর মানুষ তোরা তাকিয়ে দেখ আসমানের দিকে দেখবি পাখিগুলো যখন তার ডানা মেলে চলে অনেক পাখি আছে ডানাগুলো গুটিয়ে নিয়েও দেখবেন অনেক রাস্তা পাড়ি দিয়ে চলে যায় কি যায় না সন্ধ্যাবেলাতে মাঠে দেখবেন বকগুলি দুই তিন বার করে ডানাটা এরকম ঝাপটিয়ে নিয়ে ডানা গুটিয়ে নেয় এমনিতেই চলতে থাকে প্লেনের মতো থাকে কি থাকে না আল্লাহ বলে আওয়ালা মিয়ারা তৈরে ফাওকা হোম সব ফাতিন ভাইয়া কবিশে কৌখোন না ইল্লা রহমান ডানা ঝাপটাতে ঝাপটাতে ডানা যখন গুটিয়ে নেয় পৃথিবীর কোনো বৈজ্ঞানিক তাকে ধরে রাখার ক্ষমতা রাখে না আমি আল্লাহ তাকে মহাশূন্যের উপরে রেখে দিই এটা পৃথিবীতে শিক্ষিত মানুষদের জন্য একটা আমাকে চেনার বড় দৃষ্টান্ত আল্লাহ তালা বলছেন পবিত্র আল কোরআনে মারা জাল বা হরাইনি আল তাকে বাইনা কুমা বারজা খুল্লা বগিয়ান আপনারা ফেসবুকে দেখেছেন ইউটিউবে দেখেছেন মাঝে সাজে একটা নদীকে আমরা দেখতে পাই মোবাইলে একদিকের পানির কালার সাদা আর একদিকের পানির কালার হচ্ছে সবুজ দেখেছেন আপনারা দেখেছেন এক দিকে দেখবেন সাদা আর দিকে দেখবেন নীল কালার আল্লাহ বলে মারাজাল বাহারাইনি আলতাকিয়ান বাইনাহুমা বারজা কুল্লাইয়া বাগিয়ান মাছখানে প্রাচিল দوانه মাছ মাঝখানে প্যান্ডেল দেওয়া নেই মাঝখানে ত্রিপলের ব্যবস্থা নাই কোন রকমের অন্তরাল নাই তারপরেও নীল রঙের পানিটা যদি ডান দিকে যায় সাদা রঙের পানিটা বাম দিকে চলে যায় একটা পানির সঙ্গে আর একটা পানি কখনোই মিশে যায় না আল্লাহ বলেছে গোপন ভাবে একটা মারাত্মক অন্তরাল রয়েছে পৃথিবীর কোন বৈজ্ঞানিক দার্শনিক কোন গবেষণাগার আজ পর্যন্ত গবেষণা করে এটা জানতে পারল না যে তার মাঝখানের ব্যবস্থা ব্যবধানটা কি তার মাঝখানে ডিভাইডেডটা কি এটা আল্লাহ ছাড়া কেউ জানে না সারা পৃথিবীতে যত সম্পদ রয়েছে আল্লাহর নবী বলেছেন আর দুনিয়া ও কুল্ল মাতাউন খাইরুল মাতা ইদ দুনিয়া আল মারাতু সালেহাত সারা পৃথিবীতে যত আশ্চর্য জিনিস আছে চীনের প্রাচীন এটা হচ্ছে আশ্চর্যর জিনিস ব্যাবিলানের শূন্য উদ্যান এটা হলো আশ্চর্য জিনিস বন্ধরে আমার নাবীজি বলেছেন সারা পৃথিবীর আশ্চর্য জিনিস হল আলমারাতো সালের সারা পৃথিবীর আশ্চর্য সম্পদ হল আলমারা তো হাত একজন নেককারিনী নারী থাকে আশ্চর্য সম্পদ আর কোন সম্পদ পৃথিবীতে নাই কে বলছেন এটা আল্লাহর নবী এ কথা বলছেন আল্লাহ বলেছেন কুল ইন কান ওকম আবনা ওকম وإخوانكم وأزواجكم وعشيراتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكين ترجونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى ياتي الله بأمره والله لا يهدي القوم আচ্ছা বলুন এবার একটা কথা বলি এই যে হাতটা বারবার ফোল্ডিং সিস্টেম হচ্ছে বারবার আচ্ছা এটা যদি আপনার কোনো সেলাই মেশিন হতো বা মাঠে পানি তোলা দমকল মেশিন হতো তাহলে এই রকম যেগুলো বারবার লড়াচড়া করে পার্সের গোড়ায় গোড়ায় গিরিজ দিতে হয় না না তো কি হয় জাম হয়ে যায় সেই ন্যাংটো মায়ের পেট থেকে এসেছেন মরণের আগের দিন পর্যন্ত দ্বিতীয়বার গিরিস করা লেগেছে যেটা একটু করে দিই আছে নাই আপনি যে চোখে দেখেন আচ্ছা বলুন যে এটা আল্লাহর নিয়ামত নয় বড় নিয়ামত নয় আল্লাহ আকবার যা চোখ নেই তাকে জিজ্ঞেস করবেন আপনার যে মাথায় চুল আছে এটাও আল্লাহর নিয়ামত যা টাক আছে অনেক মেয়ে দেখে পছন্দ করে না ছাদের মাল নাই তো বিয়ে করবে কি করে ব্যাপার হচ্ছে অনেকদিন আগে আমি একবার মুম্বাই গেছিলাম কথাটা মনে পড়ে গেল বলে বলছি মুম্বাই গেছিলাম মাদ্রাসার আদায় গেছিলাম এটা আপনার সোশ্যাল মিডিয়া দেখেছেন যে আল্লাহ আমার দ্বারাতে একটা মহিলা মাদ্রাসা চালায় মাদ্রাসা উকাইয়ালিল বানাত আর আমার মাদ্রাসার একজন সহকারী শিক্ষক আছে আপনাদের গ্রামে আগে মসজিদে ইমামতি করতেন মনিরুল ইসলাম কোন পাড়ার ইমাম ছিলাম জানি না শীতল পাড়ার ইমাম ও এই প্রতিষ্ঠানের আবার শিক্ষক ও এখন আমার মাদ্রাসায় কাজ করে তা আলহামদুলিল্লাহ তা যাই হোক তা মুম্বাই গেছিলাম মাদ্রাসা তাই করতে তা একটা বিহারি লোক আমি তো যদিও আমি পিওর বাঙালি হিন্দি বলতে গেলে একটু জমানে হবেই যতই আমি বলতে পারি একটু উল্টো পাল্টা হবে তা ওই লোকটা আমাকে বলছে যে হুজুর বড় দুঃখের বিষয় আমি জিজ্ঞেস করছি বড় সোনার দোকানের মালিক তা আমাকে বলছে হুজুর আমার জন্য একটা মেয়ে দেখুন তো আপনার এই প্রায় পঁয়তাল্লিশ বছর বিয়ে তখন মাথার ক্যাপ্টেন টুপি না কি বলে ওটা যাই হোক ওই টুপিটা খুলে বলছে এই যে আমি তখন বলছি এটার জন্য কি সমস্যা আছে বলছে না এত মেয়ে দেখেছি যে ওই টাকাগুলো রেখে দিলে আমার দোকানের দ্বিগুণ হয়ে যেত এত টাকা খরচা করেছে কোনো মেয়ে পছন্দ করেনি তা ভালো আমাকে বলছে হুজুর একটু ওষুধ আপনার যে জানা থাকে বলে দেন যাতে চুলটা ওঠে আমাকে এত প্রেশান দশ হাজার টাকা দিয়েছে মাদ্রাসায় আমি মহা বিপদে পড়েছি কি ওষুধ দিব আর বাঙালিদেরকে ওরা ভাবে বাঙালি হুজুর মানে বিশাল জান্নেলা বিশাল বড় আর কি বিশাল কিছু ব্যাপার তা এত বিরক্ত করছে তো আমি রেললাইনে লাইনে ঘুরছি ঘুরতে ঘুরতে বোম্বাইতেই লাইনে ঘুরতে ঘুরতে ভাবতে ভাবতে দেখছি যে কি করা যায় লোকটা এতবার বলছে নিয়ে একটা গাছ ছিল এই গাছটা তুলে আমি এমনি চালাকি করে দিয়ে দিলাম আর ভালো করে বেটে মাথায় লাগানো দিয়ে দিন দিয়েছি তার পরের দিন আমি প্লেনে করে চলে এসেছি বাড়ি আর দমদমি এয়ারপোর্টে যেই নেমেছি দেখি ওর ফোন ঢুকছে হ্যালো হিন্দিতে বলছি হুজুর মাথায় দেওয়ার পরে এত চুল কাটছে যে আমি থাকতে পারছি না আমি তখন বিপদে পড়ে গেছি আমি যত চুল কাবেন তত চুল উঠবে ও বলছে চুলকে ছিঁড়ে যাচ্ছে কি হবে ভাই তো মহাবিপদ ঘা হয়ে যাবে মাথায় যত চুল খাবেন তত চুল উঠবে মিলেন না কি গাছ দিয়ে দিয়েছে আমি নিজেও চিনি না আমি ভেবেছি হয়তো একটু চালাকি করে দিই লোকটা সান্ত্বনা পাবে এতটুকু যাই হোক তাই চুলটা এটা আল্লাহর কি নিয়ামত তাই তো আপনি যে মুখে কথা বলেন অনেক মানুষ বোবা আছে আল্লাহ ভাববেন এর থেকে আপনি ইবরাদ হাসল করেন এর থেকে আপনি শিক্ষা নেন এটা বড় নিয়ামত নয় যে আপনি সবার সঙ্গে কথা বলতে পারেন জি আপনি কানে শুনতে পান এটা আল্লাহ বড় নিয়ামত নিয়ামত নয় সারা পৃথিবীতে মানুষের জন্যে যত নিয়ামত আল্লাহ দিয়েছে তার এক নম্বরের নিয়ামতের কথা আল্লাহ নাবিকে দিয়ে বলাচ্ছেন কোরআনের ভিতরে কুল সারা পৃথিবীতে যত নিয়ামত তোমার জন্য দেওয়া হলো তার এক নম্বরের নিয়ামত হলো আবা কম সন্তানের জন্যে তার বাবা মার থেকে বড় নিয়ামত আর কোনো নিয়ামত না কে বলছেন আল্লাহ বলছে বাপ মা কত বড় আপনার সাপোর্টিং একটা উদাহরণ বা গল্পের একটা কথা বললে আপনার একটু ঢুকবে এক গ্রামে একটা গরিব ফ্যামিলি বসবাস করে এইটা বক্তব্য সব যদি ভুলে যান এই জায়গাটা ভুলবেন না এটা গল্প একটুখানি কিন্তু মারাত্মক বড় একটা জ্ঞান আছে তা গরিব ফ্যামিলি তাদের বাড়িতে কল টল নেই তা রাস্তার ধারে একটা কুয়োতে পানি তুলতে যায় কুয়ো বুঝেন তো কুয়ো থেকে পানি তুলছে তা বালতিটা দিয়েছে দড়িটা ছেড়ে দিয়ে বালতিটা তুলতে গেছে বালতিটা কেটে গেছে তা ওই মেয়েটা গরিবের মেয়ে বাড়িতে এসে তার মাকে বলছে মা গ বালতিটা দিলাম কুয়োর ভিতরে বালতি কেটে গেল ওর মা তখন বলছে চল আমি গিয়ে দেখি ওর মা দড়ি করে আবার একটা নতুন বালতি লাভালো দড়িটা টানছে দেখছে বালতি কেটে গেল ওর মা আর মেয়ে দুজনাই অবাক হয়ে গ্রামের মোড়লের কাছে গেল গিয়ে বলছে মোড়ল সাহেব এ কুয়োর ভিতরে বালতি দুটো দুটো দিলাম দুটোই কেটে গেল কারণ কি মোড়ল তখন বলছে আজে বাজে কথা চল দেখি আমি যাব মোড়ল একটা বাড়ি থেকে বালতি এনে দড়ি ধরে ছেড়ে দিয়েছে মোড়ল টানে দেখছে মোড়লের বালতিও কেটে গেছে চার পাঁচজন এসে দিয়েছে চার পাঁচ জনের কেটে গেল তখন মোড়ল ভাবছে যে নিশ্চয় কোনো ব্যাপার আছে কেটে যাচ্ছে কেন একটা বলে মানে আমি শব্দটা জানি কিন্তু ভয়ে বলছি না যে আপনাদের দিকে যদি অন্য বলে লোক হাসবে মানে এক দেশের বুলি আর এক দেশের গালি বাংলাদেশে প্রোগ্রাম করতে যাচ্ছি প্রথম নতুন জীবনে তখন পাসপোর্টে নয় এমনি বিলাকে তার নদীটা পার হয়ে ফোন করছি সোনায় নদী হ্যালো ভাই এবারে আমি কিসে যাব আমি তো পৌঁছে গেছি বলছে হুজির আপনি দাঁড়ান হেলিকপ্টার যাচ্ছে আমি ভাবছি তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো আর বউকে সাথে সাথে ফোন লাগিয়েছি দেখো আমার নসিব কত বয়স কম হতে পারে আমি হেলিকপ্টারে করে আজকে জলসা করতে যাব আর বউ তখন বলছে তোমার কপাল ভালো চাপো ও বলছে আমি কি করলাম পুরাতন জামাকাপড় খুলে বড় জুব্বা টুব্বা পরে চশমা চশমা লাগিয়ে রেডি হয়ে আছি হেলিকপ্টার আমার মনে মনে ভাবছি যে হেলিকপ্টার আসলে তো আওয়াজ হবে তো কি আওয়াজ হচ্ছে না আবার ভাবছি হেলিকপ্টার নামতে গেলেও তো একটা বড় মাঠের প্রয়োজন সেই মাঠও নেই মনে মনে ভাবছি তখন অত বুদ্ধি নেই নতুন নতুন বক্তব্য দিতে শিখেছি আজ থেকে দশ বারো বছর আগের কথা বলছি এখন বারবার ছেলেটাকে ফোন করছে আরে ভাই হেলিকপ্টার কই আওয়াজও পাচ্ছি না বলছে ভাই দাঁড়ান যাচ্ছে তখন দেখছি একটা লোক এসছে সাইকেল নিয়ে পিছনে দেখছি দুটো কাঠ বাঁধা আছে এরকম আর একটা এই রকম আমার যে হুজুর বসুন আমি অস্তাক হেলিকপ্টারে কি ব্যাপার হয়েছে এইটাই তো বাংলাদেশের নাম হেলিকপ্টার আমি অস্তাক ফুল আগে যদি জানতাম তো এই জামা পাল্টাতাম আমি কি সর্বনাশ করলে ভাই তুমি আমার আগেকার দিনে বাংলাদেশে এই সিস্টেমের চালু ছিল যারা কুটুম টুটুম আছে জিজ্ঞাস করবেন সাইকেলে মোটর সাইকেলে প্যাসেঞ্জার বইত আর এদের নামই ছিল হেলিকপ্টার তো এক দেশের বলি আর এক দেশের গালি তা মোরল গেছে ওঝার না কি বলছে ওঝার কাছে ওজার কাছে যাওয়ার পরে ওঝারা তো বেশিরভাগ দেখবেন চিটিংবাজ হয়। মারাত্মক চিটিং চিটিংবাজ। মানে এরা আছে কত বড় চিটিংবাজ। আপনি অবাক হয়ে যাবে। যত এমন জায়গাতে আপনাকে আঘাত করবে যে আপনাকে ফেরুর কাছে আসতে হবে। তার ওজার কাছে গিয়ে বলছে দেখুন তো আমাদের গ্রামে কুংউটার কি অবস্থা ইনারার। তখন ও হাতটা দেখে বলছে সব মারাত্মক ব্যাপার তো। যে কি ব্যাপার? বলছে আফ্রিকার একটা ভূত ঢুকে গেছে যদি চার দিনের মধ্যে না ভূতটাকে তাড়ানো হয় তা গ্রামের সম্ভ্রান্ত চারটে লোক মরবে তার মধ্যে মোড়লও যাবে মোড়ল দেখছি আমার নামতে আগে বলছে কঠিন বিপদ মোড়ল বলছে ভাই কত টাকা লাগবে বলছে পাঁচ হাজার এখন দাও আপাতত আর এই তাবিজটা নিয়ে যাও চার দিনের মাথায় ভূত চলে যাবে পাঁচ হাজার টাকা ঝেড়ে নিয়েছে চার দিন পরেও বালতি ফেলে দেখছে আবার সেই একই অবস্থা একই অবস্থা তা এরা তখন দেখছে এর থেকেও বড় ওঝার কাছে যেতে হবে তা বড় ওঝার কাছে মানে চিটিংবাজের উপরে বাটপার বুঝলেন না এই বাটপারের কাছে গেছে বাটপার দেখে বলছে আগে কার কাছে গিয়েছিলেন বলছে ফটিকের কাছে ও ও কিছু বোঝায় এই যে হাতের ডাকটা ডান দিকে চলে যাচ্ছে মানে এ আফ্রিকার ভূত নয় মালুশিয়ার মালয়েশিয়ার ভূত একে তাড়াতে গেলে একটাই উপায় মোটামুটি তিরিশ হাজার টাকা খরচা হবে তাছাড়া পরিস্থিতি খুব খারাপ গ্রামের চারজন মহিলা মরবে তার মধ্যে গ্রামের সম্ভ্রান্ত চারটে লোকের বউ মরবে তার মধ্যে গ্রামের মোড়ল যে থাকবে তারও মরবে আর মোড়ল বাবু ওইদিকে বলেছে মোড়ল মরবে এ বলছে বউ মরবে তো দুজনাই যদি মরে যায় সংসার দেখবে গে গ্রামে চাঁদাপত্র তুলে মোটামুটি তিরিশ হাজার টাকা খরচা করে দেখেছে মা কি বাপ কি সেটা বোঝানোর জন্য গল্পটা বলছি আস্তে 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 করে চাঁদা তুলে দিয়ে দিল কোনো কাজ নেই ওই যাতাই মোড়ল তখন রেগে গিয়ে বলছে যে কাউকে আর এক টাকাও দেবো না গ্রামের কেউ সাহসী ছেলে আছে যে কুয়োর ভিতরে নেমে দেখবি কি আছে আচ্ছা বলুন তো এইরকম রোজাদের কথা শোনার পরে আপনি নামবেন নামবে নামবে না কেউ নামবে না ভয়ে একটা ছেলে এসে বলছে মোড়ল আমি নামতে রাজি আছি কিন্তু কেমন করে নামবো আপনি বলে দেন বলছে আমরা উপর থেকে দড়ি ধরে থাকবো তুমি দড়ি ধরে নিচে নেমে যাবে তখন ছেলেটি বলছে মোল আমি যখন নিচে থাকবো দড়িটা ধরবে কে বলছে আমি ধরব গ্রামের ছাই ধরবে ফটিক ধরবে আরিফ ধরবে ওই তোবরে জালি ধরবে আব্দুর রহমান ধরবে সবাই ধরবে তখন যুবক বলছে আমি নামবো না দুইজন লোক যদি ওই দড়িটা ধরে থাকে তোমাদের সাথে তাহলে আমি নামবো বলছে কে বলো বলছে আমার আব্বা আর আমার মা দুজন যদি দড়ি ধরে তাহলে নামবো সবাই ধরে আছে মোড়ল তার আব্বা মায়ের কাছে গিয়ে বলছে ও চাচা ও চাচি তোমার বেটা যদি কুয়াটায় নামে গ্রামের লোকগুলো সব বেঁচে যাবে বুড়ো মানুষ তখন বলছে আমার ব্যাটা যদি নেমে তোদের যদি উপকার হয় তাহলে আমার ব্যাটা নামবে কোনো অসুবিধা নাই তবে আমি তো বুড়ো মানুষ আমার এই আশি নব্বই বছর বয়স আর আমার স্ত্রী অর্থাৎ তোর চাচির বয়স প্রায় তাই দুজনের সমান সমান আমরা ভালো চলতে পারি না তা আমরা কেমন করে দড়ি ধরব মোরল বলছে কোনো দরকার নাই দুজন শুধু হাত দিয়ে ধরে রাখবে টানতে হবে না টানবো আমরা তোমরা দুজন শুধু ধরে রাখবে আমরা টানবো আমরা তোমরা শুধু দড়িটা কি করবে ধরে রাখবে ছেলেটা নেমে গেছে সবাই দড়ি ধরে আছে ওর আব্বা মা দড়িটা ধরে আছে এখন তলা থেকে নেমে দেখছি একটা বুড়ো বাঁদর বুড়ো বানর কার কাছে পিয়ারা টিয়ারা খেতে গিয়ে কুমোর ভিতরে পড়ে গেছে বুঝলে না এরা যতবার বালতি দিয়েছে ও বালতিতে উঠে বসে দাঁত দিয়ে দড়িটা কেটে দিয়েছে ও তো বুদ্ধি নাই কেটে দিয়েছে এখন ও অনেক দূরে যখন চলে গেছে কূপটার অনেক গভীরে ভিতর থেকে বলছে এই মাল ধরেছি মাল ধরেছি মাল ধরেছি মোরল লাইট মেটে দিতে সত্যি ওর হাতে একটা মাল আছে কিছু মোরল দড়ি চিড়ে কাঁচা বেঁধে ছুটছে দেখছে সে আফ্রিকার ভূত উঠছে সবাই পালিয়ে গেল ওর আব্বা মা বুড়ো মানুষ দুজনা দাঁত দিয়ে দড়ি ধরে পা দিয়ে সাপোর্ট দিয়ে দাঁড়িয়ে আছে আল্লাহ আকবার শেষ পর্যন্ত ছেলেটা মারবান্তিক অবস্থা কোন রকম এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক করে উঠে দেখছে কেউ নাই শুধু আব্বার মা আছে মোড়ল পরের দিন দশ হাজার টাকার একটা চেক লিখে বলছে গ্রামের তরফ থেকে প্রাইজ দেওয়া হবে আমাদের সাইফুল ইসলামকে গ্রামবাসীকে বাঁচানোর কারণে সাইফুল স্টেজে তুমি কিছু বলো স্টেজে প্রথমেই বলেছে মোড়ল ওই জন্যই বলেছে পৃথিবীর সবাই শত্রু পৃথিবীতে কেউ কোনো দিন আপন হয় না যারাই হয় ক্ষণেকের জন্য হয় পৃথিবীতে অর্জিনাল আপন হচ্ছে বাপ আর মা আমি জানি ভয়ের কারণে সবাই দড়ি ছেড়ে দিয়ে চলে যাবে আমার আব্বা মা যদি দড়ি ধরে জীবনেও কোনো দিন সন্তানদের হাজার বিপদ হলেও দড়ি ছিঁড়ে যাবে না যারা চার দিন চারটে ডিম সিদ্ধ কিয়ে ঘন ঘন আম্মাজি বলছে আর নিজের বাপকে বাপ বলে না নিজের মাকে না মামা বলে না ভেবে নিও তোমাদের অবস্থা ঠিক এইরকম বিপদে পড়ে দেখো তোমার আম্মাজি মেয়েকে ফোন করে বলবে হ্যালো তুই ছেড়ে চলে আয় থাকি না ডাক্তার বলে দিয়েছে যা খাবার খেয়ে দিতে বেশি দিন বাঁচবে না ফালতু থাকিস না চলে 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 যাবে আর আপনার গায়ে যদি পোকা হয়ে যায় বিশ তিরিশ দিন যদি এক দুই বছর যদি আপনার গায়ে পোকা হয় বিছানায় যদি পেচ্ছাপ পায়খানা করেন তাও পৃথিবীতে এমন কোন মা নেই যে হাত দুটো তুলে বলবে আল্লাহ আমার বেটাকে তুমি তুলে নাও এরকম কোন মা আছে কোন মা আছে কোন মা নেই মায়ের সঙ্গে সদ করবেন মায়ের মর্যাদা ইসলামে কি অনেক অনেক বেশি চলুন এইবারে বলছি আপনাকে নারী কোন না রূপে ওর মর্যাদাটা কতটা আল্লাহ নবী সাল্লাল্লাহ বা সাল্লামের বিবি নাম হয়েছে তার আম্মাজান আয়েশা সিদ্ধিকর দিয় লব তালা আনহা কি নাম আয়েশা আয়সা বলছেন আমি বাড়িতে বসে রয়েছি একজন মহিলাকে দেখলাম দুটি বাচ্চাকে নিয়ে আমার দরজায় যেন কিছু চাইলো আমার বাড়িতে কিছু নাই একটা খাজুর ছিল ওই খাজুরটা মহিলাটিকে দিলাম মহিলাটিকে দেখলাম খাজুরটা নিজে না খেয়ে তার কন্যা দুটির মাঝখানে ভাগ করে দিলেন বিশ্ব নবী এলেন আসার পরে আল্লাহর নবীকে আয়েশা বলছেন ইয়ার সুর আল্লাহ আজকে একটা মারাত্মক ঘটনা ঘটে গেল বলছে ঘটনা কি বলছে একজন মহিলা এসেছে দুটি কন্যাকে নিয়ে আল্লাহর নাবি আমরা তাকে একটা খাজুর দিলাম নিজে না খেয়ে দুটি কন্যার মাঝখানে বিলি বন্টন করে দিলেন বিশ্ব নবী তিনি বললেন সোনা এসা কোন মেয়ে যদি কোনো ছেলে যদি তার কন্যা সন্তানকে নিয়ে যদি পৃথিবীতে যদি বিপদে পড়ে যায় আমি আর ওই কন্যার পিতা দুই দুইজনায় জান্নাতের ভিতরে এইভাবে থাকব এইটা বলার পরে আল্লাহর নবী মধ্যমা আর তর্জনী আঙ্গুলকে এক জায়গায় করে দিয়ে বলচায়শা আমি আর ওই মেয়ের বাপ আমি আর ওই বিপদে পড়ে যাওয়া কন্যার বাপটা দুইজন জান্নাতে এই রকম ভাবে থাকব অনেক আছে মেয়ে হয়েছে বলে মুখটা বেকিয়ে বসে আছে আর ছেলে হয়েছে বগল বাজাচ্ছে এই মালে যদি বরকত যদি পেতে চান মালে বরকত যদি পেতে চান তাহলে অবশ্যই বাড়িতে আপনার মেয়েকে বেশি করে তার পিছনে খরচা করুন মেয়ে যা খেতে চাইবে তাই খাওয়ান যত রকমের পোশাক সে পড়তে চায় তবে ইসলাম বিরোধী পোশাক নয় যেগুলো সভ্যতা পোশাক তাই কিনে দেন মেয়ের পিছনে বেশি বেশি টাকা খরচা করুন ইনশাল্লাহ মালে বরকত হবে আপনি কি চারটি খানি ব্যাপার একটা মেয়ের বাপ যদি আপনি হতে পারেন আল্লাহর নাবি বলছেন আমি আর ওই লোকটা জান্নাতে দূরে থাকব না দুটো আঙুলকে জমা করে দিয়ে বলছে এইরকম ভাবে দুজন থাকবো এ কি ভাবা যায়